নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নেবে nine five nine three two six eight double four five এই নাম্বারে। কালকেও ভিডিওতে আমি বলেছিলাম, আবারও বলছি, তোমাদের জন্যে সিভারার পক্ষ থেকে আমাদের নতুন ব্র্যান্ড সিভারা আসতে চলেছে। আমি অনেক কয়েকদিন আগে দিয়েছিলাম রিল ভিডিও, রিল ভিডিও নয় সরি, স্ট্যাটাসে দিয়েছিলাম যে সিভারা আসতে চলেছে, আমাদের নতুন ব্র্যান্ড সিভারা, ক্রিস্টাল জেমস্টোন স্পিরিচুয়াল প্রোডাক্টের ব্র্যান্ড। তো সিভারার যেহেতু নতুনভাবে লঞ্চ হচ্ছে, নতুন ওয়েবসাইট লঞ্চ হচ্ছে, সেই কারণে তোমাদের প্রত্যেকের জন্যে থাকছে ছোট্ট একটা উপহার। যারা ক্রিস্টাল বুকিং করবে, যারা ক্রিস্টাল বুকিং করবে দুটো, যে কোনো দুটো ক্রিস্টাল যারা বুকিং করবে তাদেরকে একটা করে লাভা ব্রেসলেট ফ্রিতে দেওয়া হবে। এছাড়া তোমরা যদি তোমাদের বার্থডেতে ক্রিস্টাল বুকিং করো, তোমাদের বার্থডেতে ক্রিস্টাল বুকিং করো, সেক্ষেত্রে তোমাদের বার্থডে গিফট হিসেবে সিভারার পক্ষ থেকে একটা রুদ্রাক্ষ তোমাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সিভারার পক্ষ থেকে একটা ছোট্ট বার্থডে গিফট। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি। প্রথমত দেখে নেব তোমাদের কি এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। আবারও বলছি, আজকে দেখে নেব তোমাকে ঠকিয়ে ছেড়ে যাওয়া মানুষটি কীভাবে কর্মের ফল ভোগ করবে বা করছে। যে মানুষটি তোমাকে ঠকিয়ে ছেড়ে চলে গেছিল, তোমার সাথে প্রতারণা করেছিল, সেই মানুষটি কিভাবে তার কর্মের ভোগ ফল ভোগ করছে বা করবে। কারণ সবাই হয়তো এখনো পর্যন্ত কর্মের ফল পায়নি। তো সেক্ষেত্রে দেখে নেব এই মানুষটি কিভাবে তার কর্মের ফল ভোগ করবে বা করছে। প্রথমে দেখব তোমাদের কি এনার্জি আছে। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে পুরো রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও বা গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো।
এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ এই রিডিংটি পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। যখন দেখবে তখনই কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা তোমার পার্সোনাল রিডিং নয়, সেই কারণে তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকুই নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। জোর করে কেউ নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। আর যাদের মনে হচ্ছে যে ক্রিস্টাল সাজেস্ট, কোন ক্রিস্টাল তোমাদের নেওয়া উচিত সেটা তোমরা বুঝতে পারছো না, আমি সাজেস্ট করে দেব, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম একই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমাদের এনার্জিতে যেটা আজকে দেখতে পাচ্ছি, তোমাদের এই সম্পর্ক না খুব শিগগিরই তৈরি হয়েছিল, প্রচণ্ড তাড়াহুড়ো করে তৈরি হয়ে গেছিল, বুঝতেও পারোনি, বোঝার আগেই কিভাবে তৈরি হয়েছে বুঝতে পারোনি, বোঝার আগেই সম্পর্ক হয়ে গেছিল। কিন্তু সম্পর্ক হয়ে গেলে কি হবে, সম্পর্ক তৈরি হয়ে গেলে কি হবে, সম্পর্ক তৈরি হয়ে গেলেও তোমাদের মধ্যে ইগো প্রবলেম ছিল, অনেক ইমোশনাল প্রবলেম তৈরি হয়েছে তোমার মধ্যে, তুমি ভীষণভাবে ইমোশনালি ড্যামেজড হয়ে গেছো, তোমার মন প্রচণ্ড খারাপ থাকে, কষ্ট পাও। অনেক সময় হয়তো ফুলমুন বা নিউ মুনে প্রচণ্ড পরিমাণে মানসিক যন্ত্রণা ভোগ করো। অনেকভাবে চেষ্টা করেছো সেই মানুষটিকে আটকে রাখার, কিন্তু পারোনি। তোমার সাথে প্রতারণা করেছে, তোমার সাথে চিট করেছে, তারপরেও এত কিছুর পরেও তুমি সেই দিকে তাকিয়ে বসে আছো, সেই মানুষটি ফিরবে, সেই মানুষটি তোমাকে ভালোবাসবে না, এটা ভুল। কারণ এই মানুষটি তোমার সাথে প্রতারণা করেছে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে সে প্রতারণা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু কোনো রিগ্রেট ফিল করছে না। তুমি কষ্ট পাচ্ছ, তুমি যন্ত্রণায় ভুগছো, তোমার জীবনে সমস্যা তৈরি হচ্ছে। তো সেই কারণে এই মানুষটিকে এতটা গুরুত্ব না দিয়ে তোমার উচিত তোমার জীবন নিয়ে ভাবা। এই মুহূর্তে তুমি প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করতে চাইছো, প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে ব্যালেন্স করতে চাইছো, কিন্তু ব্যালেন্স করতে চাইলেই সব সময় পারা যায় এমনটা নয়। তোমার তোমার ওপর ঈশ্বরের আল্লাহর আশীর্বাদ আছে যথেষ্ট পরিমাণে, তুমি নিজের দিকে খেয়াল রাখতে পারবে, কারণ তুমি প্রোটেক্টেড, তোমার উপর ডিভাইন ব্লেসিংস আছে, তুমি ইউনিভার্সের দ্বারা প্রোটেক্টেড। তো সেই কারণে তুমি নিজেকে এই জায়গায় আটকে না রেখে সামনের দিকে এগোনোর চেষ্টা করো। তোমার এনার্জি এই মুহূর্তে যেটা দেখতে পেলাম খুব একটা ভালো এনার্জি বলবো না, খুব একটা ভালো এনার্জি বলবো না। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তবে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। এবার দেখে নেব যে মানুষটি তোমার সাথে প্রতারণা করে তোমায় ছেড়ে বেরিয়েছিল, যে মানুষটি তোমার সাথে প্রতারণা করে তোমায় ছেড়ে বেরিয়েছিল, সেই মানুষটি, যে মানুষটি তোমার সাথে প্রতারণা করে তোমায় ছেড়ে বেরিয়েছিল, সেই মানুষটি সেই মানুষটি তোমার জীবন থেকে বেরিয়ে গিয়ে কর্মের ফল কিভাবে ভোগ করছে বা ভবিষ্যতে করবে, চলো দেখে নেওয়া যাক। Angel divine universe Mahadev please guide me. যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জীবনে যে মানুষ ঠকিয়ে তাদের জীবন থেকে চলে গিয়েছিল, সেই মানুষটি কিভাবে তার কর্মফল ভোগ করবে? সেই মানুষটি কিন্তু তোমার জীবন থেকে বেরিয়ে থার্ড পার্সনের কাছে গেছিল ভালো থাকবে বলে, ভালো থাকবে বলে থার্ড পার্সনের কাছে গেছিল, কিন্তু প্রচণ্ড চিন্তায়, প্রচণ্ড অ্যাংজাইটিতে আছে। তার জীবনে শান্তি নেই, সুখ নেই, কিচ্ছু নেই। সে ভেবেছিল ভীষণ ভালো থাকবে, ভবিষ্যৎ পরিকল্পনা করে বেরিয়ে গেছিল, কিন্তু তার জীবনে শান্তি নেই, তার জীবনে শান্তি নেই, তার জীবনে শান্তি নেই। সে ভেবেছিল একটা নতুনভাবে শুরু করবে, কিন্তু সে পারেনি। তার হার্ট ব্রেক হয়েছে। থার্ড পার্সনের সাথে যা ভেবে এগিয়েছিল সে, সেই ভাবনা তার পূরণ হয়নি। তার জীবনে তৃতীয় ব্যক্তি ঝড় তুলে দিয়েছে, এক কথায় ঝড় তুলে দিয়েছে। তৃতীয় ব্যক্তি শুধুমাত্র টাকা পয়সা পিপাসু, অর্থলোভী একজন মানুষ, সেই কারণে তার জীবনে ঝড় উঠে গেছে। সে ব্যালেন্স করতে চেয়েছে, ব্যালেন্স করতে চেয়েছে, কিন্তু পারেনি। সে এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করে যাচ্ছে। সে চাইছে থার্ড পার্সনকে আঁকড়ে ধরে রেখে বেঁধে সম্পর্কটা টিকিয়ে নিজের জীবনটাকে চালানোর, কিন্তু পারছে না। সেই কারণে সে প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছে। তৃতীয় ব্যক্তি তার জীবনে অশান্তি তৈরি করে দিয়েছে। তৃতীয় ব্যক্তি তার জীবনটাকে শেষ পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। আর সেই জায়গায় থেকে সে হয়তো আজকে ভীষণ ভালো থাকার জন্য চেষ্টা করছে, সমস্যা মেটানোর চেষ্টা করছে, ভাবছে যে ঠিক আছে যা হয়েছে প্রবলেম আমি মিটিয়ে নিয়ে সামনে এগিয়ে যাব, কিন্তু পারবে না, তাকে পিছু হটতে বাধ্য হতে হবে, কারণ সে প্রচণ্ড পরিমাণে ইমোশনালি ড্যামেজড হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই পার্সন প্রচণ্ড পরিমাণে ইমোশনালি ড্যামেজড হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই পার্সন কোনোভাবেই নিজেকে ভালো রাখতে পারছে না, তার পাস্ট তার পাস্ট তাকে ভালো থাকতে দিচ্ছে না। সে পাস্টের কথা ভেবে এখন কষ্ট পায়, কারণ সে যা করেছে যা করেছে তার জন্যে তার আজকে এই অবস্থা, সেটা সে মনে করে। সে হয়তো কোনো না কোনোভাবে তোমাকে স্টকও করে, তোমার গতিবিধি লক্ষ্য রাখার চেষ্টা করে। কোথাও অর্থনৈতিকভাবেও তোমার পার্সন কিন্তু ড্যামেজড হয়ে গেছে। সে হয়তো ভালো থাকার নেশায়, ভালো থাকার আশায় বেরিয়ে গেছিল, কিন্তু ভালো থাকতে পারেনি। তার জীবন তাকে ভালো থাকতে দেয়নি, তার কর্মের ফল তাকে ভালো থাকতে দেয়নি। তো এইভাবেই এই মানুষটিকে কিন্তু বাঁচতে হবে, কারণ এর কর্মের ফল একে ভোগ করতে হবে। এই হচ্ছে তোমাদের জন্য আজকের রিডিং। অবশ্যই সবাই ক্লেম করো কমেন্ট বক্সে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। সবাইকে রিকোয়েস্ট করবো সবাই ফেসবুকে Shiva divine tarot thirty three পেজটাকে ফলো করে রেখো। সেখানে প্রতিদিন ছোট ছোট রিল ভিডিও দিয়ে থাকি আমি, ছোট ছোট রিডিং দিয়ে থাকি। তো সবাইকে রিকোয়েস্ট করবো সবাই ফলো করে রেখো। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।